তাদের হাতের গড়ানো এই মাদ্রাসা, ঠিক না ব্যাটি? তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের দান, তাদের টাকা, তাদের পয়সা, তাদের শ্রম, তাদের চেষ্টা দ্বারা আজকে এই মাহফিল এবং এই মাদ্রাসা। এই মাদ্রাসার বিগত কিছুদিন আগের পরিস্থিতি খুব খারাপ ছিল, এটা আমি শুনছি এবং দেখছি। আজকে আমি আইসা যখন ক্লাসের রুটিন দেখছি, ক্লাসের রুটিন দেখার পরে, সাবজেক্ট দেখার পরে, এদের পড়ালেখার মান দেখার পরে আমি অনেক অনেক আনন্দিত, অনেক খুশি হয়েছি। হযরত বিলালের চেহারা ছিল খারাপ, কিন্তু তার গুণ ছিল ভালো। কি ছিল? হযরত বিলালের চেহারা খুব খারাপ ছিল, কিন্তু আল্লাহ তাআলা কমপক্ষে দিনে পাঁচবার বিলালের আজান শোনার জন্য আরশ মহল্লা পর্যন্ত সব গেট খুলে দিত। তো শিক্ষক মণ্ডলী যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কমিটি যারা আছে, এলাকার যারা আছে, তাদেরকে আরো সচেতন হইতে হবে। এই মাদ্রাসার চারজন ছাত্র হেফজ সবক নিবে। হেফজ সবক বোঝেন তো, আজকের থেকে মুখস্থ করবে, ওরা মুখস্থ তেলাওয়াত শুরু করবে। তে চারজন ছাত্র আপনাদের সামনে আজকে সবক নিবে। ওইখানে ক্লাসের রুটিন লেখা আছে এবং ছাত্রদেরকে আমি জিজ্ঞাসা করছি ওস্তাদ ছাড়া, তো ছাত্রদের পরিস্থিতি ইনশাল্লাহ অনেক ভালো। এভাবে যদি থাকে তাহলে আপনাদের মাদ্রাসা অনেক অগ্রসর হবে। আর যদি আপনারা খোঁজ খবর না নেন, যদি ওস্তাদে এর চেয়ে একটু নিম্ন ইয়েতে চলে যায়, তাইলে পড়ালেখা খারাপ হবে। ওস্তাদকেও বলবো যে মানে গুড, ভালো, আপনাকে ভেরি গুড করতে হবে। কথা কি বুঝতে পারছেন? মানে ভালো, আরো ভালো করতে হবে, ভালোর শেষ নাই। কি বলেন, ঠিক কি না? তো আজকের এই মাদ্রা এই মাহফিলটাই তো মাদ্রাসার জন্য নাকি? আপনারা এই যে দান করলেন, দান করতেছেন, কয়েকদিন আগের থেকেও দান করতেছেন, এখন করবেন, আরো করবেন, উদ্দেশ্য তো একটাই, এই মাদ্রাসাটা, নাকি বলেন? তো মাদ্রাসা যাতে আরো ভালো চলুক, এটা কমিটির কাছে, এলাকার ময় মুরব্বী, গণ্যমান্য যুবক যারা আছে, সকলের কাছে আমার আবেদন, এই মাদ্রাসা যেন নষ্ট না হয়। এখন যে পর্যায়ে আছে ইনশাল্লাহ ভালো আছে, আরো যেন ভালো চলে, আমরা সবাই দোয়া করি ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে শুধু কোরআন শরীফ খোলো।
সূরা ফাতিহা। এই সাউন্ডটা ঠিক করো, আমি শুধু বলবো, তোমরা শুনবা, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الرحمن الرحيم। مالك يوم الدين। إياك نعبد وإياك نستعين। اهدنا الصراط المستقيم। صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। آمين.